করার জন্য প্রদেশ ওবিসি কমিটির চেয়ারম্যান অবসর, আমি মুখপাত্র শ্রদ্ধেয় প্রবীর চক্রবর্তী মহোদয়কে অনুরোধ জানাচ্ছি কর্পূরী ঠাকুরকে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। একে একে সমস্ত নেতৃবৃন্দ।
আমাদের সর্বভারতীয় কর্মসূচি অনুসারে আমরা ত্রিপুরা রাজ্য ওবিসি ডিপার্টমেন্টের উদ্যোগে প্রত্যেক জেলাতেই আমরা সামাজিক ন্যায়ের প্রতীক কর্পূরী ঠাকুরের জন্মদিন পালন করছি। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে আমরা সদর জেলার যে প্রোগ্রাম, সেটা আমরা এইমাত্র সম্পন্ন করলাম। ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলাতেই আমাদের অনুষ্ঠান আজকে হয়ে গেছে, একমাত্র ধর্মনগর জেলাতেই বিকাল 4টার সময় হবে। তো উনি ছিলেন সামাজিক ন্যায়ের প্রতীক। সমাজে যারা আমরা পিছিয়ে পড়া সম্প্রদায়, ST, SC, OBC, minority সম্প্রদায়ের লোক আছি, তাদের জন্য উনি নিজের জীবন উৎসর্গ করেছেন। যতদিন বেঁচে ছিলেন ততদিন এই সমাজের, এই সম্প্রদায়ের মানুষগুলোর জন্য, এই দুর্বল অংশের মানুষগুলোর জন্য উনি লড়াই করেছেন এবং তাদেরকে আর্থিক, সামাজিক, রাজনৈতিকভাবে যাতে সুপ্রতিষ্ঠিত করা যায়, তার জন্য উনি লড়াই করে গেছেন। আজকের দিনে বর্তমান ভারতবর্ষের যে অবস্থায়, এই অবস্থা দাঁড়িয়ে ওনার আজকে প্রাসঙ্গিকতা রয়েছে। কারণ আজকে ভারতবর্ষের ধর্মের ভিত্তিতে যেভাবে মানুষের মধ্যে বিভাজন করা হচ্ছে, ধর্মের মধ্যে আবার বিভাজন, হিন্দু ধর্মের মধ্যে বিভাজন, আপনারা দেখেছেন উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে, সেটা হিন্দু ধর্মের মধ্যে বিভাজন সৃষ্টি করে নতুন করে একটা উন্মাদনা সৃষ্টি করা হচ্ছে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য ওনার যে লক্ষ্য, ওনার যে পথ প্রদর্শন যিনি করে গেছেন, সেটা আমাদেরকে আগামী দিন এর বিরুদ্ধে লড়াইয়ের শক্তি যোগাবে, এটাই আমরা আজকের দিনে আশা করি।